সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel and page Wasif and Pets. দর্শক, এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার সেট সম্পূর্ণ নেট দিয়ে আটকিয়ে দিব। তো কেন নেট দিয়ে আটকালাম, কি পরিমাণ খরচ হলো এবং বর্তমানে কি অবস্থা জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং যারা চ্যানেলে এবং পেজে নতুন আছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এদিকে কিন্তু সম্পূর্ণ নেটের কাজ হয়ে গিয়েছে এবং এইটা একটি বারো এমএম এর নেট। তো যদিও আসলে এই নেটটি মূলত মুরগির জন্য দেওয়া, তাই আমি বেশি মোটা করে বানাইনি। এই নেটটি লাগানো হয়েছে যাতে মুরগি বা ছোটোখাটো অন্যান্য পোষা প্রাণী নতুন যা আছে সেগুলো ভিতরে থাকতে পারে এবং এই জায়গাটার মধ্যে হাঁটাহাঁটি করতে পারে। তো দর্শক অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই দরজার এমন কাইম দিয়ে লাগানো কেন? আসলে নেট প্লাস অন্যান্য খরচের জন্য বর্তমানে আমার টাকা শেষ, তাই এজন্য বর্তমানে নেট দিয়েই দরজাটি এভাবে কাইম দিয়ে সেট আপ করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আবার আপডেট করা হবে। তো এই হলো অবস্থা, আপাতত কাজ চালানো দিয়ে কথা, কাজ চলছে। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিতর থেকে নেটের অবস্থান। তো মাশাআল্লাহ যতটুকু সম্ভব হয়েছে আমাদের দুইজন, আমি আর আমার ছোট ভাই মিলে এই কাজটা কমপ্লিট করেছি। তো চলুন এই কাজ কমপ্লিট করার এবং নেটের লাগানোর ভিডিওটা একটু দেখে নেই। দর্শক নেটটা এখন লাগানো শুরু করব। তো দেখতেই পাচ্ছেন সেটআপ কিন্তু সম্পূর্ণ এলোমেলো অবস্থায় আছে। আমি এখানে প্রায় পঞ্চাশ ফুট নেট অর্ডার দিয়েছিলাম। তো পিছনের সাইড থেকেই নেট লাগানো শুরু করলাম। প্রথম দিকে আসলে লাগাতে আমাদের দুজনে খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমরা আসলে এত বড় নেট এভাবে লাগানোটা দুইজন মানুষ খুবই কষ্টসাধ্য। তবুও আলহামদুলিল্লাহ কাজ করতে পেরেছি। এবং আপনারা সবাই জানেন যে ওয়েদার খুবই খারাপ ছিল, তো বৃষ্টির মধ্যে কাজ করাটা আসলে খুবই কষ্টকর। তো আলহামদুলিল্লাহ পিছনের সাইড কমপ্লিট। তো পিছনের সাইড করাটা আসলে বেশি কষ্টসাধ্য ছিল, কারণ ওয়ালের ওই সাইডে গিয়ে কাজ করাটা একটু রিস্কও ছিল এবং ওয়েদার খুবই খারাপ ছিল, রোদ বৃষ্টির খেলা চলছিল। তো অবশেষে দুই দিন বৃষ্টির পরে এবং কঠোর পরিশ্রমের পরে পিছনে এবং দুই সাইডে কিন্তু নেট লাগানো কমপ্লিট এবং দেখতেই পাচ্ছেন যে বর্তমানে আলহামদুলিল্লাহ এই অবস্থা এসেছে। তো সামনের দরজা এবং সামনের অংশটুকু বাকি। তো শাহেদ খুবই এক্সাইটেড কাজ সম্পূর্ণ হওয়ার পর। দেখতে পাচ্ছেন আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আগামীকালকে আবার নতুন করে শুরু করা হবে। চলছে দরজার কাজ, দরজা মেজারমেন্টের কাজ। যেহেতু আমি কোনো অ্যাঙ্গেল ইউজ করিনি তাই আমাকে আসলে কাইম দিয়ে আসলে দরজা বানিয়ে আপাতত চলতে হবে। তো সেটারই আসলে মেজারমেন্ট নেওয়া হচ্ছিল। এ হলো দর্শক ফাইনাল লুক। তো আমার এই সম্পূর্ণ কাজটি করতে প্রায় সাত হাজার টাকা খরচ হয়েছিল। নেট দিয়ে আটকানোর মূল কারণ হচ্ছে আপনারা যারা মুরগি পালেন বা অন্যান্য পাখি টাখি পালেন, দেখবেন যে সবসময় খাঁচার আশেপাশে ওরা প্রচুর পরিমাণে খাবার ফেলে এবং মুরগি আসলে এই জিনিসটা খুবই বেশি করে। তো আমি যেহেতু নেট দিয়ে আটকে দিয়েছি, আমার কিছু মুরগি এখানে ছাড়াই থাকে এবং ওরা নিচের যে খাবারটা এটা আলহামদুলিল্লাহ এখন ওয়েস্ট হয় না, ওরা নিচের থেকেই খেতে পারে। এটা ছিল আসলে আমার নেট দিয়ে আটকানোর মূল কারণ। এবং যেহেতু আরো সামনে কিছু পোষা প্রাণী আনতে চাচ্ছি, তো আমার সেফটিও একটা ব্যাপার আছে। তো আপনারা এতক্ষণ অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমার নতুন পোষা প্রাণীটি আসলে কি, যে এটি একটি ব্রাহ্মা মুরগি এবং চমৎকার দেখুন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ চমৎকার এক জোড়া ব্রাহ্মা মুরগি এনেছি। তো এর আগেও আমি এক জোড়া ব্রাহ্মা মুরগি এনেছিলাম ছয় সাত মাস আগে, কিন্তু দুঃখের বিষয় ওগুলি আসলে আমি সার্ভাইভ করতে পারিনি। তখন আসলে ওয়েদার খারাপ ছিল, ভাইরাস চলছিল, তো ওই মুরগি ওইটাই আসলে সার্ভাইভ করেনি। তো এই মুরগিগুলির জন্য ইনশাল্লাহ দোয়া করবেন যাতে ওদের থেকে আমরা সুন্দর মতো ডিম নিতে পারি। তো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কালার কোয়ালিটি, পিছনেরটা মুরগি এবং সামনেরটা মোরগ। মুরগিটা কিন্তু মাশাআল্লাহ অনেক কালারফুল, দেখতে পাচ্ছেন সিলভার, সাদা এবং লালেরও কিছু মিশ্রণ আছে। এবং ব্রাহ্মা যে মোরগটা, মোরগটা মাশাআল্লাহ ফুল হোয়াইট একটি মোরগ। তো ব্রাহ্মা মুরগির বৈশিষ্ট্য হচ্ছে এই মুরগিগুলি আকারে অনেক বড় হয় এবং মুরগিগুলির পা ও দেহ বড় পশমে ঢাকা থাকে, দেখতে একটা রাজকীয় ভাব মনে হয়। স্বভাব খুবই শান্ত এবং ভদ্র। ডিম উৎপাদন বছরে প্রায় একশো বিশ থেকে দেড়শোটি বাদামি কালার ডিম দিতে পারে এবং শৌখিন ও শো পারপাস মুরগি হিসাবেও এগুলি অনেক শৌখিন মানুষের বিশেষ পছন্দ। তো বর্তমানে বাংলাদেশে পোলট্রি শৌখিনদের মধ্যে ব্রাহ্মা মুরগির চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার সৌন্দর্যের কারণে অনেক খামারই লালন পালন করে। তো মুরগিগুলি বর্তমানে যদি কেউ দামের ধারণা নিতে চান, এগুলি আকার এবং কালার ভেদে পাঁচশো থেকে আটশো টাকা করে পার পিস বিক্রি হয় এবং বড় মুরগিগুলি প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা করেও বিক্রি হতে পারে। তো যারা শৌখিনভাবে আসলে ভিন্ন মুরগি পালন করতে চান তাদের জন্য ব্রাহ্মা মুরগি হতে পারে একটি দারুণ সংগ্রহ। তো আমার এই মুরগিগুলি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং মুরগিগুলির জন্য দোয়া করবেন যেন মুরগিগুলি থেকে ইনশাল্লাহ আমরা ডিম পাই এবং ওরা সুস্থ থাকে। তো এই ছিল আমার নতুন পোষা প্রাণী ব্রাহ্মা মুরগিগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখনো নতুন আছেন চ্যানেল এবং পেজে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো ইনশাল্লাহ নতুন নতুন আরো ভিডিও নিয়ে হাজির হব, সবাই আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। সেটআপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।